নমস্কার, আমি তোমাদের joydev sastri। আজ যে বিষয় নিয়ে আলোচনা করব, আমরা অনেক সময় অনেক কাজ খুব সুন্দরভাবে করি, কিন্তু তবুও সাকসেস হয় না, তবুও সাফল্য পায় না, তবুও আনন্দ আসে না, তবুও লাইফে একটা মানে বাধা থেকে যায়। তো আজকে আমরা রং মেনে কিছু কাজ করব, আমাদের জীবনে সাফল্য আসতে পারে। শুভ রং, জ্যোতিষ শাস্ত্রে রঙের বিশেষ গুরুত্ব আছে। এক এক রাশির জাতকদের জন্য এক একটি শুভ রং আছে। রাশি অনুযায়ী শুভ রং বেশি ব্যবহার করলে সাফল্য পাওয়া সহজ হয় বলে জানাচ্ছি আমি joydev sastri তোমাদের। জেনে নিন কোন রাশির জাতকের জন্য কোন রং শুভ। 12টি রাশির প্রত্যেকের কিছু না কিছু বৈশিষ্ট্য সম্পর্কে বলা হয়েছে। রাশি বিচার করে জাতকের ব্যবহার ও ভবিষ্যতের আগাম ইঙ্গিত পাওয়া যায়। রাশি বিচার করে যে কোনো ব্যক্তির জীবনের ছোট্ট ছোট্ট কথা জানা যেতে পারে। রাশি অনুযায়ী শুভ রং ব্যবহার করলে জাতক নানা ক্ষেত্রে সাফল্য অর্জন করতে পারে এবং পরিবারের সুখ শান্তি থাকে। কোন রাশির জাতকদের জন্য কোন রং শুভ তা আজ আমি এখন তোমাদেরকে বলবো। যেমন ধরো, রাশির প্রথম রাশি মেষ রাশি। সেই মেষ রাশির মানে রাশিচক্রের প্রথম রাশি মেষ। এই রাশির অধিপতি মঙ্গল ও শুভ রং লাল। লাল রং ভালোবাসা, শক্তি ও প্রযোজনের প্রতীক। সক্রিয় থাকার ও প্রয়োজনের সাবধান হওয়ার বিষয় ইঙ্গিত দেয় লাল রং। আবার মেষ রাশির জাতকদের আলস্য ত্যাগ করে কাজ করার পরামর্শ দিয়ে থাকে এটি। যেমন বৃষ রাশি, পৃথিবী তত্ত্বের রাশি এটি। এই রাশির শুভ রং সবুজ, গাঢ় সবুজ বা হালকা নীল এই রাশির শুভ রং। আবার হলুদ ও সবুজের মিশেলে তৈরি রং এই রাশির জন্য শুভ। মে মাসে জন্মগ্রহণকারী ব্যক্তিদের জন্য এই রং সুখকর। মিথুন রাশি, মিথুন রাশির সব থেকে যে ভাইব্রেশন আমরা পাচ্ছি, এই রাশির অধিপতি কিন্তু গ্রহ বুধ, তাই সবুজ রং এই রাশির জাতকদের জন্য লাভজনক। মনে করা হয় হতাশা দূর করে, মনের আশার সঞ্চার করে এই রাশি। যে ব্যক্তিরা হতাশায় ভোগেন তাদের জন্য এই রং শুভ। আবার হলুদ রঙও এই রাশির জন্য শুভ। এই রং বুদ্ধি, মন ও অনুপ্রেরণামূলক বিচারের প্রতীক। যে জাতক সবসময় হতাশ থাকেন বা যারা লাজুক তাদের হলুদ রং ব্যবহার করা উচিত। মনের আশার জন্ম দেয় এটি। কর্কট রাশি, কর্কট রাশি, কর্কট রাশির সব থেকে বড় কথা কি জানেন? এই রাশির জাতকদের শুভ রং সাদা। সাদার উপর রূপলির আস্তরণ থাকলে সেই রং এই রাশির জাতকদের সবচেয়ে বেশি উপকারে লাগে। চন্দ্র এই রাশির অধিপতি। চন্দ্র মন ও অনুভূতিকে নিয়ন্ত্রণ করে। চন্দ্র মন ও অনুভূতিকে নিয়ন্ত্রণ করে। এরপর আসি সিংহ রাশি। সিংহ রাশির অধিপতি গ্রহ কিন্তু সূর্য। সূর্য সাফল্যের প্রতীক। প্রচলিত আছে যে পরিশ্রমী ব্যক্তিদের সবসময় সাফল্য প্রদান করে সূর্য। গাঢ় লাল, সোনালী, কমলা ও গাঢ় হলুদ রং এই রাশির জাতকদের জন্য শুভ। দারুণ দারুণ শুভ। কন্যা রাশি, কন্যা রাশি পৃথিবী তত্ত্বের রাশি এটি। এর শুভ রং গাঢ় বাদামি। আবার এই রাশির অধিপতি বুধ, তাই সবুজ রঙও এই রাশির জন্য শুভ। সবুজ রং সুখ ও সমৃদ্ধির প্রতীক। এছাড়াও গাঢ় নীল রঙও এদের জন্য শুভ। নীল রং ব্যক্তির মধ্যে আত্মবিশ্বাস সৃষ্টি করে এবং ব্যক্তির জীবনে ভারসাম্য বজায় রাখে। নীল রং মানুষকে শক্তিশালী করে এবং তাদের জীবনকে সুখকর করে তোলে। পাশাপাশি সুখ ও শান্তি বিরাজ করে জাতকের জীবনে। তুলা রাশি, তুলা রাশি, এই রাশির অধিপতি গ্রহ শুক্র। সাদা, গোলাপি এই রাশির শুভ রং। আবার হালকা হলুদও এই রাশির জন্য শুভ। এটি শান্তি ও সুখের প্রতীক। এটি শান্তি ও সুখের প্রতীক। এই রাশি সুখ সর্বদা বিরাজ করে। বৃশ্চিক রাশি, এই রাশির অধিপতি মঙ্গল। লাল, মেরুন এই রাশির জাতকদের জন্য শুভ। কঠিন পরিস্থিতি থেকে মুক্তি দিতে সক্ষম এই রং। আবার কালো এই রাশির জন্য শুভ প্রমাণিত হতে পারে বা হয়েছে, কারণ আমি অনেক জায়গায় দেখেছি যে কালো রং দিয়ে যে এই রাশির জন্য অনেকটা অ্যাপ্রোপ্রিয়েট। ধনু রাশি, গাঢ় নীল এবং বেগুনি রং এই রাশির জন্য শুভ। এই দুটি রঙই ব্যক্তির আত্মবিশ্বাস বৃদ্ধি করে। কেউ অবসাদে দিন কাটালে এই রং ওই ব্যক্তির মন শান্ত করে। আবার এই রাশির অধিপতি গ্রহ বৃহস্পতি, বৃহস্পতির শুভ রং হলুদ, তার জন্য হলুদও কিন্তু এই রাশির জন্য অনেকটাই শুভ। মকর রাশি, শনি এই রাশির অধিপতি। কঠোর, স্থির ও বিশ্বস্ত রং এই রাশির জন্য জরুরি। কালো, গাঢ় বাদামি ও ধূসর এই রাশির শুভ রং হতে পারে। আবার আসি কুম্ভ রাশিতে। কুম্ভ রাশি জীবনে সাফল্য লাভের জন্য যে কোনো পর্যায়ে যেতে পারে এই রাশির জাতকরা। হালকা নীল ও আকাশি নীল এই রাশির শুভ রং। আকাশি নীল এই রাশির জন্য দারুণ শুভ। মীন রাশি বৃহস্পতি মীন রাশির অধিপতি। বেগুনি এই রাশির শুভ রং। এছাড়াও নীল, সাদা ও ল্যাভেন্ডার এই রাশির শুভ রং। হলুদ রং এই রাশির জাতকদের জন্য শুভ। এই রাশি জাতকদের জন্য শুভ কিন্তু এই রঙগুলি। এবং তোমাদের সবাইকে বলি, রাশির এই রঙগুলি মেনে যদি তোমরা চলতে পারো দুর্দান্ত রেজাল্ট। জামা পরতে পারো, প্যান্ট পরতে পারো, স্যান্ডো গেঞ্জি ভিতরে পরতে পারো, বিভিন্ন যে কোনো জিনিস কিন্তু এই রঙগুলি যদি তোমাদের রাশি অনুযায়ী এই রঙগুলি ব্যবহার করতে পারো দুর্দান্ত রেজাল্ট পাবে। যদি মনে হয় কিছুটা তথ্য তোমাদের কাজে লেগেছে বা এই তথ্য তোমরা আগে জানতে না এখন জেনেছো, ভালো লাগে, মনে হয় যে আমার অনুষ্ঠান দেখে বা আমার সাবস্ক্রাইব তোমরা রয়েছো বা যারা নেই, যারা ভিডিও দেখো এখনো সাবস্ক্রাইব করোনি, ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করো, উৎসাহ করো, যাতে আমি তোমাদের জন্য আরো অনেক ভিডিও বানাতে পারি। এবং তোমাদের কি ভিডিও পছন্দ, কি জানতে চাও সেটা আমাকে লিখে জানাও, আমি তোমাদের জন্য সেই ভিডিওগুলি তৈরি করবো। আজ আসি, আবার আসবো নতুন কিছু নিয়ে। ভালো থাকো, সুখে থাকো, সবাইকে ভালো রাখো। জয় শ্রীরাম।